ছাগল আমরা আজকে সব এক হয়ে গেছি। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যখন সবকিছু ভালো হয় তখন ভালোই হয়, যখন মন্দ হয় তখন মন্দই হয়। ওই যে যত দূর দেখা যাচ্ছে পানি, ওই দূর থেকে শেষ মাথা থেকে হাঁটতে হাঁটতে এখানে আসছি। এতগুলো নৌকা কিন্তু পার করার মানুষ নাই। অবশেষে এই মুরব্বিকে পেলাম। নামু কোন জায়গা দিয়ে? ওদিকে। আচ্ছা, প্রতিদিনই মানে কষ্ট হয়, আজকে আরো বেশি হচ্ছে। এ বাবা, এত গর্ত এখান দিয়ে। এই যে হচ্ছে নদীর ঘাট, সুন্দর লাগছে না দেখতে? Very interesting. পানিগুলো ধীরে ধীরে অনেক পরিষ্কার হচ্ছে, পানির নিচে সব দেখা যায়, সুন্দর, দূর দূরান্ত সব দেখা যায় এই উপর থেকে। গেছিলাম আমি, হ্যাঁ, সাজনার ডাল নিলাম, আর হলো বিচি নিছি শশার।
নাকি কোনে নিবে?
চরে
কোনে কোনে তারপর
আমার বাড়িতে।
ছাগল লাগছে না
এই জায়গাটা দেখেন সুন্দর, এগুলো দিয়ে রাখছে, এগুলোর মধ্যে পরবর্তীতে মাছ ধরবে, ঝোপঝাড় করে দেওয়া। এখানে বসে আছি, অপেক্ষার সময় বোধহয় লম্বা যায়। আজকে এমনিতে দেরি হয়েছে, আরো দেরি হচ্ছে।
না কি জানি না
ঢালের মধ্যে সর্ষে লাগায় রাখছে,
তাহলে বুঝলাম রে, বেলা দুপুর হয়ে গেল গা।
দারুণ না? এটা খুব চমৎকার।
তাকে তো ছাগল খেলে কোন গাছ তো শুনবো না মুখো। তোমার রাখ, তোমার রাখ, খালি থাকতে না আমার দিন।
ওই দেখেন সব কিছু এমনি এমনি নিয়ে নিচ্ছে।
চলো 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 চলো,
ওইটা কোন জায়গায় বমু?
এই যে গুড়া আছে
আচ্ছা, thank you. আসিয়া পড়িচ্ছি।
ওইটা এক পাও দাও, ওইটা এক পাও দাও।
ওরে রে, বসার কি সিস্টেম রে।
মাথায় তুলি
ছাগল আমরা আজকে সব এক হয়ে গেছি। মাচাল থাকলে ভালো হতো। এই বাচ্চা, এই বাচ্চা, টিং টিং টিং।
নামছে কি? নামছা?
হ্যাঁ,
ও যাবো না, রাঙ্গ পাড়ার মানুষ।
অনেকগুলো ছাগল, মাশাআল্লাহ ভালো। চরে নিয়ে যাবে, খাওয়া দাওয়া নিজেরা নিজেরা করে করে আসবে। কিনে খাবারটা কম খাওয়াইতে হবে, চরাঞ্চলে এটা অনেক সুবিধা। ফাইনালি আমরা নদীর পাড়ে চলে আসছি। আজকে তো দাদার সাথে আসলাম, দাদা আজকে নৌকা পার করে নিয়ে যাবে। কাদা এখান দিয়ে উঠি না। ও আল্লাহ, বাবার কিছু নাই? বাবার কিছু না রাখলে কেমনে কি করব? নৌকাটা পুরোটাই ভাঙা, কই গেল?
ওই যে পোলাপান গোসল করে এই সন্ধ্যাবেলা। চারিদিক কেমন অন্ধকার হয়ে গেছে। অন্ধকার বলতে এদিকে রোদ নাই, মেঘলা, আর ওইদিকে হচ্ছে কি সাদা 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 দেখা যাচ্ছে, মনে হচ্ছে কি যে ওইদিকে বৃষ্টি হচ্ছে দূরে কোথাও। আর এই যে পানির নিচে সব দেখা যায়, কি সুন্দর। ওই দেখেন দাদার পায়ে সমস্যা হইলে কি হবে, মাথায় কিন্তু সেই লেভেলের ভালো আছে, বুদ্ধি গিজ গিজ করে। দেখেন ইয়ে নাই, লগি নাই নৌকা চালানোর, কি করছে ওইখান থেকে একটা পাটকাঠি নিয়ে আসছে। এখন এই পাটকাঠি দিয়ে নৌকা মানে নদী পাড়ি দিচ্ছি আমরা। ভেঙে যাবে না? শক্ত না? ভাঙলে খবর আছে, অর্ধেক নদীতে আসছি, পার হওয়া মুশকিল হয়ে যাবে।